মাশাআল্লাহ, সেই সুন্দর। আর দিস না সোনা, বাবারে কত দিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ঈদ হয়ে গেল এক সপ্তাহ মতন, কোথাও বেরোয়নি, মন ভালো লাগছে না। বরকে বলা আছে যেমন করেই হোক কোথাও না কোথাও যেতেই হবে। তো বেরিয়ে পড়লাম সাজুগুজু করে। আর আমার লুকটা দেখো, বলবে কেমন লাগছে। দুটো চোখ যেদিকে যাবে আজকে সেদিকেই যাব। চলো কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকো। তো সাজুগুজু করে বেরিয়ে পড়লাম, আর একদম কাঠফাটা রোদ, 5টা 10-15 বাজে, কিন্তু তাও রোদ দেখো কত
গরম বাবারে।
ময়না ছলক ছলক। আর আমাদের তালাই মারা শেষ হয়, এখনো তালা আছে। দেখো আমাদের সুপার ফাস্ট রাস্তা, এই রাস্তার যত ধুলো সব ঘরে ঢুকে। আসসালামু আলাইকুম আহলুল মাজার। এটা হচ্ছে পানাগড়ে দান বাবার মাজার। আমরা একটু দান বাবার মাজারে চলে এলাম। আর এখন মগরিবের আজান হচ্ছে, একটু দেরি হয়ে গেল আসতে। এখানকার পরিবেশটা খুব ভালো লাগে, খুবই সুন্দর। হ্যাঁ, কেন যাবে না।
এটা হচ্ছে আমাদের পানাগড়ে দান বাবার মাজার। খুব আমরা প্রায় চেষ্টা করি আসার, বাবা যখনই ডাকেন, বাবার যখনই হুকুম হয় তখনই চলে আসি। প্রায় আসা হয়। কদিন আগেই মেলা হলো, কিন্তু আসতে পারিনি, ভাগ্যে নেই। আর এই যে ঘুমোচ্ছে এখানে। ইয়া দান বাবা, গুনাহ খাতা ভুল ত্রুটি মাফ করে দিও বাবা। তোমাকে সবাই দেখবে, সালাম করবে, কিছু ভুল ত্রুটি হলে মাফ করে দিও না কি বল। আমি ভালো মন্তব্য করেই দেখাইছি, খারাপ মন্তব্য করে দেখছি না। আমার ওসিলায় আরো পাঁচজন দেখবে, তোমাকে সালাম পাঠাবে। মাশাআল্লাহ, সেই সুন্দর। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, এই গাছটা দেখো কি দারুণ।
তোমার একটা ফটো তুলতাম, ওই জন্য বলছি। বাদ দাও। বল। এ দাঁড়া দাঁড়া।
মাজারের কাজ সেরে চলে এলাম বড় ভাইজির বাড়ি, কারণ মাজার থেকে 10-15 মিনিট মানে যেয়ে ওর বাড়িটা পড়ে। তো দেখো বড় ভাইজির সাথে দেখা করে নিলাম।
আর দিস না সোনা, বাবারে কত দিয়েছে দেখো।
বড় ভাইজির আমার মনটা খুবই ভালো, আল্লাহ যেন ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর খুব যেন
একদম থালা সাজিয়ে দেখো, মনে হচ্ছে ওর বেটিদেরকে দেখতে এসছে পাত্রপক্ষ। এই যে খাবো না কি করবো আমি নিজেই বুঝতে পারছি না, এত খাবার দিয়েছে।
এই তো ভাইজির বাড়ি বেড়াতে এসে সবাইকে নিয়ে একটু গল্প গুজব করবো, আনন্দ ফুর্তি করবো, তারপরে বাড়ি যাব।
ঠিক আছে।
এই তো দেখা সাক্ষাৎ করে খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ি চলে যাব। আর ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই তো বলো, নানির হয়ে কিছু বলো। সাবস্ক্রাইব,
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে, শেয়ার করবে।
হ্যাঁ, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই টাটা, টাটা করে দাও।
দু চারটে পিক তুলেছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কেমন হয়েছে বলবে তোমরা।